আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের পাওয়ার টুলস এবং অন্যান্য টুলসের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রেখে, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করব তিনটা সার্কুলার স দিয়ে। প্রথমে চার ইঞ্চিটা দেখাই। এটা ডংচেং কোম্পানির চার ইঞ্চি সাইজের একটা সার্কুলার স। এটা দিয়ে আপনারা মার্বেল বা টাইলসও কাটতে পারবেন। এটা মূলত মার্বেল কাটার, এটার বক্সে লেখা ছিল, বা আপনারা মডেল লিখে ইন্টারনেটে সার্চ করলেও দেখতে পারবেন যে এটা দিয়ে টাইলস মার্বেল টার্বেল কাটার কাজে বেশি ইউজ হয়। এটার ওয়াট একটু বেশি, আঠারোশো ওয়াট, দুইশো বিশ ভোল্ট। আর এটার মধ্যে সেম দেখতে সেম সাইজের আমাদের কাছে বারোশো ওয়াটের একটা আছে। আবার বারোশো ওয়াট আঠারোশো ওয়াট দুইটার মধ্যে আমাদের কাছে একদম নতুন মালও আছে কার্টন করা। তো কেউ যদি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে নিতে চান তাও নিতে পারবেন। আর এই মালগুলো হচ্ছে প্রজেক্টের মাল, ইম্পোর্টের মাল না বা কোনো লোকাল মার্কেটের মালামাল না। বিদেশি প্রজেক্টে কাজ করার পর লট হিসেবে বিক্রি করে দিছে এবং সেখান থেকে আমরা কিনছি। তো এই ধরনের সার্কুলার্স যাদের লাগবে তারা একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলোর যেই স্পেয়ার ব্লেড, এই ব্লেডও আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে। ব্লেড লাগলেও আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সাত ইঞ্চি সাইজের একটা সার্কুলার স, ব্র্যান্ডের নাম হচ্ছে ডংচেং। ভোল্ট হচ্ছে দুইশো বিশ ভোল্ট, ওয়াট হচ্ছে পনেরোশো ওয়াট, আরপিএম মনে হয় পাঁচ হাজার তিনশো লিখছে, নেম প্লেটটা তো ভালো বোঝা যায় না। এটার ব্লেড লাগানো নাই, ব্লেড আপনাদেরকে লাগিয়ে নিতে হবে, কিন্তু মেশিন একদম স্মুথলি চলে, সচল আছে, আমরা চেক টেক করে রাখছি। তারপরে এটাও একটা সাত ইঞ্চি সার্কুলার স, গাউচেং ব্র্যান্ডের, এটাও চাইনিজ ব্র্যান্ডের মধ্যে মোটামুটি একটা ভালো ব্র্যান্ড। সার্কুলার স এবং মডেল এই জায়গায় লেখা আছে। দুইশো বিশ ভোল্ট, চোদ্দোশো পঞ্চাশ ওয়াটের হেভি ডিউটি মেশিন, একশো পঁচাশি এম এম অর্থাৎ সাত ইঞ্চি ডিস্ক আপনারা লাগাইতে পারবেন। আরপিএম হচ্ছে ছয় হাজার। আর এ হচ্ছে মেশিনের কন্ডিশন। সাধারণত ব্র্যান্ডের মেশিনগুলো এই বডিটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করে, কিন্তু ওরা চাইনিজ কোম্পানি হওয়ার পরও এই পুরো ইয়েটা এবং এটা অ্যালুমিনিয়াম দিয়ে বানাইছে ব্র্যান্ডেড মেশিনের মতোই। তো ধারণা করা যায় যে বিল্ড কোয়ালিটি বেশ ভালো হবে। ডংচেংয়ের একটা জিক্সও আমাদের কাছে আছে। চাইনিজ কোম্পানি হইলেও এই মেশিনটা যথেষ্ট হেভি, মানে বসডি ওয়ার্ল্ডের মালের মতোই অনেকটা।
Two twenty volt fifty hertz, ছয়শো ওয়াটের একটা মেশিন। আরপিএম হচ্ছে পাঁচশো থেকে তিন হাজার, অর্থাৎ আরপিএমটা আপনারা কমাইতে বাড়াইতে পারবেন। এখানে একটা রেগুলেটর আছে, এটা খুবই সুন্দরভাবে কাজ করে, আমরা চেক করে দেখছি আরপিএম কমে এবং বাড়ে এবং মেশিন একদম স্মুথলি চলে। মেশিনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব একটা ব্যবহার হয় নাই, কম ব্যবহার হয়েছে। আর এই জিক্সয়ের যে ব্লেড, এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে। এটার সাথে পাঁচটা, দশটা, দশটা, পঞ্চাশটা, একশোটা ব্লেডে যদি কেউ এক্সট্রা নিতে চান দাম দর করে নিতে পারবেন। আর এই মেশিনের সাথে এক পাতা ব্লেড আমরা ফ্রি দিব। এক পাতাতে পাঁচটা এরকম ব্লেড থাকবে, এক পাঁচটা ব্লেড আপনারা এটার সাথে ফ্রি পেয়ে যাবেন। টু টোয়েন্টি ভোল্ট একদম সচল আছে। তিনটা কর্ডলেস ইম্প্যাক্ট রেঞ্জ আমাদের কাছে আছে, তিনটাই সচল, তবে তিনটারই ব্যাটারি মরা। এটা হচ্ছে মেল ট্যাঙ্ক ব্র্যান্ডের, এই হচ্ছে ব্র্যান্ডের নাম মেল ট্যাঙ্ক। একুশ ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি সহ আছে, কিন্তু ব্যাটারিগুলো ভালো না। এটার সাথে একটা চার্জার আমরা দিয়ে দিব এই ইম্প্যাক্ট রেঞ্চের সাথে। মেশিন রানিং, কিন্তু ব্যাটারি আপনাদেরকে নতুন কিনে নিতে হবে। আর কেউ যদি এটার সেল চেঞ্জ করে রেডি করে নিতে পারেন সেটা হচ্ছে ভিন্ন বিষয়। আর এগুলো ব্রাশলেস মেশিন, এই জায়গায় ব্রাশের মতো ইয়ে করলেও আসলে এটাতে ব্রাশ বা কার্বন ইউজ করা হয় নাই। আর এটা তিনশো পঞ্চ সরি পঁয়ত্রিশশো আরপিএম এবং তিনশো ষাট এনএম হচ্ছে এটার টর্ক ক্যাপাসিটি ম্যাক্সিমাম। এই জায়গায় তিনশো ষাট এনএম লেখা আছে, চাইনিজ ব্র্যান্ড। এটার সাথে এই যে এই চার্জার আমরা দিয়ে দিব। এটা হচ্ছে ডংচেং কোম্পানির একটা ইম্প্যাক্ট রেঞ্জ, এটাও ব্রাশলেস মেশিন, টোয়েন্টি ভোল্টে চলে। এটারও ব্যাটারি ভালো না, এই যে চাপ দিলে শুধু এলইডি লাইটটা জ্বলে। মেশিন এমনিতে ভালো আছে, এটার সাথেও একটা চার্জার আমরা দিয়ে দিব। আর ডংচেংয়ের ব্যাটারি আমাদের কাছে এক্সট্রা আছে, যদি কেউ মনে করেন যে একটা মেশিনের সাথে আপনি পাঁচটা নষ্ট ব্যাটারি নেবেন তাও নিতে পারবেন। আর এটা হচ্ছে ডংচেংয়ের চার্জার, যেটা আমরা হচ্ছে সাথে দিয়ে দিব। এটা ইনকোর ইম্প্যাক্ট রেঞ্জ, এটারও ব্যাটারি ভালো না, মেশিন ভালো আছে। যারা একটু মানে ব্যাটারি ঠিকঠাক করে নিতে পারেন, অথবা এই তিনটা কোম্পানির ব্যাটারি হচ্ছে মার্কেট একদম অ্যাভেলেবল, আপনারা নতুন ব্যাটারি চাইলে কিনে নিতে পারবেন। একটা কংক্রিট ভাইব্রেটর মেশিন আমাদের কাছে আছে। এই মেশিনটা একদম স্পেয়ার, এটাও ব্যবহার হয়নি, প্রজেক্টের machine, hundred percent copper wire, এবং এটাতে তিন ঘোড়া একটা মোটর ব্যবহার করা হয়েছে, টু টোয়েন্টি ভোল্ট। এবং এই মেশিনের চেয়ে অনেক বেশি মজবুত হয়েছে এটার পাইপটা। এই পাইপটার ওজন প্রায় আঠারো বিশ কেজির মতো, দুই ইঞ্চি সাইজের সুপার হেভি ডিউটি একটা নতুন পাইপ এটার সাথে আছে। মেশিনটাও নতুন, পাইপটাও নতুন। এটা আসলে কার্টুনে ছিল, আমরা বের করে রাখছি যেন ভিডিওতে অতিরিক্ত সময় নষ্ট না হয়। আর প্রজেক্টের মেশিন হওয়াতে এটাতে কোনো ইংলিশ লেখা নাই, ব্র্যান্ডের নাম সহ চাইনিজ ভাষায় লেখা। এটা চায়নার মানে লোকাল মার্কেটের মেশিন, তো ধারণা করা যায় যে ইম্পোর্টের মেশিনের চেয়ে অনেক ভালো কোয়ালিটি হবে এটার। পুরোটাই অ্যালুমিনিয়াম বডির। যাদের ভাইব্রেশন মেশিন লাগবে কনস্ট্রাকশন কাজের জন্য তারা এটা দেখতে পারেন।
অসাধারণ। টোটাল কোম্পানির একটা হ্যামার ড্রিল আমাদের কাছে আছে। মেশিনটা একদম সচল, হ্যামার নর্মাল দুইটাই কাজ করে, কিন্তু এখানে লেফট রাইট একটা প্লাস্টিক সুইচ ছিল, ওটা ভেঙে গেছে। এখন যাদের হচ্ছে লেফট রাইটের প্রয়োজন নাই, ধরেন একজন বাসায় দেয়ালে ড্রিল করবেন, তাদের আসলে লেফট রাইটের প্রয়োজন পড়বে না, যে কোনো একদিকে দিয়ে আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন। আর চকটার কন্ডিশনও খুব একটা ভালো না, চকের একটা দুইটা দাঁত ভাঙা। এই চক, এরকম একটা চকের নতুন দাম মাত্র তিনশো টাকা। কেউ যদি মনে করেন একটা নতুন চক লাগিয়ে নেবেন তাহলে সবচেয়ে ভালো হবে। কিন্তু মেশিন এমনিতে আর কোনো সমস্যা নেই, ইন্টারনাল যেই মানে জিনিসপত্র আছে যথেষ্ট ভালো আছে। দাম আমরা একেবারে সস্তায় দিয়ে দিব, যেহেতু কয়েকটা সমস্যা, চকের সমস্যা, সুইচের সমস্যা। একটা টুপিন আমরা এখানে লাগিয়ে দিব, আমরা চেক করলাম একটু আগেই। আর এই জায়গাতে আপনারা হ্যামার নর্মাল সিলেক্টর পেয়ে যাবেন। এটা রনিক্স ব্র্যান্ডের একটা মেশিন, টু টোয়েন্টি ভোল্ট, একদম সচল আছে। এটা একটা নেম প্লেট আছে ছোট, দেখিয়ে দিই। ক্যাপাসিটি হচ্ছে দশ এমএম এবং এই মেশিনটা এক দশমিক পাঁচ কেজি মানে দেড় কেজি ওজন, আরপিএম হচ্ছে তেত্রিশশো আরপিএম। ইলেকট্রিক ড্রিল, এইটা দিয়ে তারা ওই যে এক ধরনের ড্রিল পিন আসলে লাগাইতো, এটার একটা বিটও মাথায় লাগানো আছে। যারা অন্য কাজে ইউজ করতে পারবেন, অটোমেটিক চক, এটা খুলে অন্য যে কোনো বিটও লাগানো যাবে। এটা হচ্ছে গাউচেং ব্র্যান্ডের একটা হিলটি বা demolition breaker, two twenty volt সচল আছে, তবে এটার নিচের দিকে একটু প্লাস্টিকটা ফাটা, এইদিকে মোটরের কাভার, এখানে অবশ্য এরকম ফোর্স পড়বে না, এটা হয়তো ব্যবহারের পরে দুম করে ফেলাইছে তারপরে ফাটছে। এই জায়গায় মোটরের কোনো শক্তি পড়ে না, এটা জাস্ট এদিক দিয়ে গরম বাতাস বের হওয়ার জন্য। এখানে অন অফ সুইচ আছে, আর এই জিনিসটা মেটালের, অ্যালুমিনিয়ামের। তো এই হইলো অবস্থা, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দুই সেট চাকা বা ক্যাস্টার হুইল আমাদের কাছে আছে। এগুলো একটু হেভি ডিউটি টাইপের চাকা, ছোট সাইজের চাকা না, ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি। এই সেটটা আগে দেখে আপনাদেরকে। এটার সাথে আবার এই যে থ্রেডিং স্টিকও লাগানো আছে। আপনারা যদি কেউ মনে করেন যে এই লম্বা জিনিসটা আপনার দরকার নাই, তাহলে এখান থেকে খুলে আপনারা নর্মাল চাকার মতো ইউজ করতে পারবেন। আর এটা সহ স্ট্রাকচার বানাইলে এটা আসলে ঘুরিয়ে উপর নিচ করা যায়, মানে চাকাগুলো উপর নিচ করে অ্যাডজাস্ট করা যায়, এই জন্য আসলে এই জিনিসটা বানানো। এগুলো প্রজেক্টের চাকা। আর যদি এরকম ফ্লোর বা টাইলস জাতীয় জায়গায় ইউজ করে তাহলে আমার মনে হয় যে লালটা ঠিক আছে, আর মাটিতে ইউজ করলে আমার মনে হয় যে সাদা যেটা নাইলনের চাকা এটা ঠিক আছে। তো এমনিতে দুই জায়গায় এই দুইটা ইউজ করা যাবে, তারপরও ইয়ের একটা ব্যাপার আছে। এই যে ছয় ইঞ্চি, সরি হ্যাঁ ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি লেখা, দুই ইঞ্চিটা হচ্ছে আসলে এইদিকে মোটা, আর এই চাকার ডায়া হচ্ছে ছয় ইঞ্চি। তো এগুলো চারটাই নিতে হবে এরকম কোনো ব্যাপার না, কারণ যদি একটা লাগে, দুইটা লাগে, তিনটা লাগে তাও নিতে পারবেন। এই চাকাগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এই জন্য আমরা ভেঙে দিতে পারবো। নর্মালি জাহাজের চাকা হলে চারটা যদি আমাদের কাছে পড়ে সেখান থেকে আমরা একটা বা দুইটা বিক্রি করি না, সেট হিসাবে বিক্রি করি। কিন্তু এখান থেকে আপনারা খুচরাও চাইলে নিতে পারবেন। আর কেউ যদি বিক্রির জন্য সবগুলো নেন, আনুমানিক বিশ তিরিশ পিস করে হবে আমাদের কাছে। সবগুলো নিলে খুবই রিজনেবল বা পাইকারি একটা দামে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এটাও সেম সাইজ, দুই ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আর প্রত্যেকটা চাকা মুভিং, মানে বেয়ারিং লাগানো আছে, গ্রিজিং করতে পারবেন, চারদিকেই মুভ করবে এবং প্রত্যেকটা চাকায় লক আছে, মানে লক করে রাখলে চাকার নিজে নিজে মুভ করতে পারবেন। এটা একটা ভালো দিক, সবগুলো চাকায় এই অপশনটা আছে। এখানে এসএস এর ওয়্যার আমাদের কাছে আছে, এগুলো পিওর এসএস এবং যথেষ্ট মজবুত, লোহার মতো কোনোদিন জং আসবে না। এটা আমার মনে হয় যে একশো ফিট বা একশো ফিট প্লাস হবে এই ওয়্যারটা, কোনো ক্লাম ক্লাম লাগানো নাই, এমনিতেই দুই দিকে কাটা। আর এই ওয়্যারের ডায়া হচ্ছে আট এম এম, আট এম এম মোটা। তবে এটার মধ্যে আরও চিকন এবং আরও মোটা ওয়্যারও আমাদের কাছে আছে এস এস এবং এম এস এর। যাদের এই ধরনের ওয়্যার লাগবে তারা যোগাযোগ করে আপনার যেই পছন্দের সাইজ সেই সাইজ অনুযায়ী আপনারা ওয়্যার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এস এস স্ক্রু এবং এম এস স্ক্রুর অনেক বড় একটা কালেকশন আজকের ভিডিওতে আছে। এগুলো আমরা একেবারে পাইকারি দিয়ে দিব। যারা হচ্ছে হার্ডওয়্যারের দোকানে এই ধরনের স্ক্রুগুলো বিক্রি করেন, এটা নর্মাল স্ক্রু না, এটার একটা নাম আছে, এই জায়গায় আমি দেখছিলাম, এটার কি জানি একটা নাম, মানে রয়্যাল প্লাগ টাইপের জিনিস হলো, এটা একটা ডিফারেন্ট নাম আছে। আর এগুলো আমাদের কাছে তিন সাইজের আছে, যেমন এটা দেখতে পাচ্ছেন eight M M by sixty M M, eight M M হচ্ছে মোটা, মানে এই রয়্যাল প্লাগ যেটা আছে এটা এইট এম এম মোটা। দেয়ালে আপনারা ড্রিল করতে গেলে হয়তো এইট এম এম ড্রিল করতে হবে। আর লম্বায় হচ্ছে সিক্সটি এম এম, মানে পঞ্চাশ এম এম এ দুই দুই ইঞ্চি হয়, আড়াই ইঞ্চির চেয়ে একটু কম আর কি, আড়াই ইঞ্চি আপনারা ধরতে পারেন এটারে। বাষট্টি বা তেষট্টি এম এম এ আড়াই ইঞ্চি ধরে, কিন্তু এটা ষাট এম এম আছে, আড়াই ইঞ্চির চেয়ে সামান্য কম আছে। তো এটা আমাদের কাছে এরকম একাত্তর প্যাকেট আছে, সেভেন্টি ওয়ান প্যাক। আর এক প্যাকেটে পঞ্চাশ পিস করে আছে, এই যেখানে লেখা আছে পঞ্চাশ সেট বা পঞ্চাশ পিস। তাহলে একাত্তর পিসে ধরেন পঁয়ত্রিশশো সিঙ্গেল পিসের মতো মনে হয় স্ক্রু হবে এখানে। এগুলো আমরা প্যাকেট হিসাবে বিক্রি করব এবং পাইকারি দামে বিক্রি করব। এক দুই প্যাকেট আমরা বিক্রি করব না। যারা এই পুরো কার্টুন নেবেন তারা যোগাযোগ করবেন। এটা খুচরা বিক্রি করার কোনো খেয়াল আমাদের নাই আপাতত। তো এটা হচ্ছে আট এম এম বাই ষাট এম এম, আর এটার মধ্যে আরেকটা আছে আট M M by hundred M M, অর্থাৎ এটা হচ্ছে চার ইঞ্চি সাইজের স্ক্রু, এবং প্রত্যেকটা স্ক্রুর সাথে এরকম রয়্যাল প্লাগ আছে। আর এগুলো হচ্ছে এমএস মানে লোহার, আর এগুলো হচ্ছে এসএস। দুইটার দামের মধ্যে নিশ্চয়ই পার্থক্য থাকবে। আমি স্টিকারে যদি আপনাদেরকে দেখাই, এই যে eight M M by hundred M M, এটাতেও পঞ্চাশ পিস থাকে এক প্যাকেটে, এবং প্রত্যেকটা রয়্যাল প্লাগের ভিতরে হচ্ছে স্ক্রুগুলো রাখা আছে। ধরেন এই এই টাইপের করে ঢোকানো থাকে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা পিস হিসাবে নিতে পারবেন। এটা সাতাশ প্যাকেট আছে, প্রতি প্যাকেটে পঞ্চাশ পিস, ধরেন তেরো তেরোশো পিসের মতো, তেরোশো পিস প্লাস সিঙ্গেল আর কি, এটা আমাদের কাছে আছে। আর এটা হলো মাঝারি সাইজ, আট এম এম বাই আশি এম এম, মানে এটা বরাবর তিন ইঞ্চি আপনারা ধরতে পারবেন, তিন ইঞ্চি রয়্যাল প্লাগ বা তিন ইঞ্চি স্ক্রু। এটাতেও পঞ্চাশ পিস থাকে। এগুলো এসএস এর, এইটা এবং এইটা এসএস এর, যেটা এক চার ইঞ্চি দেখাইলাম হান্ড্রেড এম এম, ওটা হচ্ছে শুধু এমএস। এটা আমাদের কাছে আটাত্তর প্যাকেট আছে, মানে এরকম প্যাকেট আটাত্তরটা আছে, এক প্যাকেটে পঞ্চাশ পিস করে থাকবে। এগুলো যে কোনো সাইজে আপনি নেন, মিনিমাম পুরা কার্টন নিতে হবে। আর যদি কেউ তিন কার্টনে নেন তাহলে খুবই স্পেশাল একটা দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা এয়ার নেইলার বা নিউমেটিক নেইলার আমাদের কাছে আছে, বা নিউমেটিক স্টেপলারও বলতে পারবেন এটাকে। তবে এটার অনেকগুলো পিন আমাদের কাছে আছে বিভিন্ন সাইজের। তো বিভিন্ন সাইজের পিন আছে, বিশ এম এম, পঁচিশ এম এম, ত্রিশ এম এম, পনেরো এম এম। আমি একটু একটা প্যাকেট আপনাদেরকে খুলে দেখাই। যেমন এটা হচ্ছে পনেরো এম এম এর পিনের একটা প্যাকেট, এবং এই প্যাকেটে পাঁচ হাজার পিস পিন থাকবে। এই যে বিশাল বড় বড়, একটাতে মনে হয় একশো পিস বা দুইশো পিস থাকে। এই পিনটা আপনারা এই মেশিনের এখানে লাগাইতে পারবেন। খোলো তো দেখাই দিই। এটা হচ্ছে একদম নতুন একটা মেশিন, কেউ যদি চান পুরনো মেশিন ইয়ে করবেন, নিবেন আমাদের কাছ থেকে, তাও নিতে পারবেন। চাপ দাও, এই লেগে গেল। হ্যাঁ, তো এইটা হচ্ছে পনেরো এম এম, মানে ছোট, হাফ ইঞ্চির চেয়ে একটু বড়। কিন্তু কেউ যদি মনে করেন আরো বড় পিন নেবেন, যেমন twenty M M, twenty M M পিনও আমাদের কাছে আছে। এই যে ওইটাও দাও, এই পিনটাও দাও। এই যে এটা ছিল পনেরো এম এম, এটা হচ্ছে বিশ এম এম। সর্বোচ্চ মনে হয় বিশ এম এমই আছে, এর চেয়ে বড় সম্ভবত এখানে নাই। হ্যাঁ, বিশ এম এম আছে। তো কোন পিন কত প্যাকেট আছে এটাও আমাদের কাছে একটা হিসাব করা আছে। কেউ যদি এই পিনগুলো পাইকারি নিতে চান, মেশিন সহ নিলে নিতে পারবেন, কিন্তু যদি কেউ মনে করেন যে এই পিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি নেবেন, তাও নিতে পারবেন। এখানে অনেকগুলো পিন আছে। আর এই মেশিন তো আমাদের কাছে আছে, আছেই, নতুন এবং পুরান দুই ধরনের মেশিনই আমাদের কাছে আছে। দেখো মেশিন, বড় মেশিনটা নাও, হলো।
এবং এটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা নিউমেটিক নেইলার, মানে ছোটটার চেয়ে অন্তত তিন চার তিন চার গুণ বড় এটা। এবং এটার পিনগুলোও হেভি। এটার দুইটা সাইজের পিন আমাদের কাছে আছে, আটত্রিশ এমএম এবং পঞ্চাশ এমএম। এটা হচ্ছে আটত্রিশ এমএম পিন, এই যে এটা আটত্রিশ এমএম হচ্ছে আপনারা নর্মালি এটাকে ইয়ে বলতে পারবেন, দেড় ইঞ্চি সাইজের পিন বলতে পারবেন আটত্রিশ এমএমকে। আর এটার মধ্যে আরেকটা আছে দুই ইঞ্চি সাইজের পিন, ওই যে বক্সটা নাও, হুম একটা নাও, এই এই দুই সাইজের পিনই এটাতে বসবে। পিন বলতে এগুলা এই সাইডে একদম পেরেকের মতো, এটা নর্মালি মানে খুলে খুলে হ্যামারিং করেও ইয়ে করা, ব্যবহার করা পসিবল। এই ধরনের পিন এভাবে থাকবে। হুম দুই সাইজের পিন এটাতে বসবে। যাই হোক, এটা এয়ার কম্প্রেসর দিয়ে চলবে এবং মেশিনটা খুলে ফেলো। মেশিনটা একটা সুপার হেভি ডিউটি মেশিন, একটু দেখাই আপনাদেরকে, হাতে না ধরলে বুঝতে পারবেন না কত হেভি মেশিন এবং এটার হ্যামারিং যে কত জটিল হবে এটা বোঝাই যাচ্ছে। আঠারো এমএম থেকে উনপঞ্চাশ এমএম বা দুই দশমিক দুই ইঞ্চ পর্যন্ত আপনারা পিন এটাতে ইউজ করতে পারবেন। একদম স্পেয়ার মেশিন, পলি থেকে বের করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মেশিনের পিন আমাদের কাছে তিন তিন ছয় কার্টন আছে, প্রতি কার্টনে এরকম বিশটা করে বক্স। এটা তো হচ্ছে আটত্রিশ এমএম, এই যে এস টি থ্রি এইট, এবং ওইটা তো হচ্ছে এস টি ফাইভ জিরো মানে পঞ্চাশ এমএম। এখানে এরকম ষাট বক্স, এখানে ষাট বক্স পিন আছে। মেশিনও আলাদা নিতে পারবেন, শুধু মেশিনও নিতে পারবেন, অথবা চাইলে শুধু পিনও নিতে পারবেন। তবে এক প্যাকেট দুই প্যাকেট আমরা বিক্রি করব না, পাইকারি বিক্রি করব। যাদের লাগবে তারা একটু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নেবেন প্লিজ।